সবাইকে মিলে পুনর্গঠন করতে হচ্ছে জুলাই আগস্ট বিপ্লবের পর আমরা এমন একটি দেশ হাতে পেয়েছি যার সর্বত্র ছিল বিশৃঙ্খলা স্বৈরশাসন টিকিয়ে রাখতে আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল বিপ্লব চলাকালে প্রায় দেড় হাজার ছাত্র শ্রমিক জনতার শহীদই মৃত্যু হয় আমাদের সরকার প্রতিটি মৃত্যুর তথ্য অত্যন্ত যত্নের সাথে জোগাড় করছে এই বিপ্লবী আহত হয়েছে উনিশ হাজার নয়শো একত্রিশ জন আহতদের জন্য ঢাকার তেরোটি হাসপাতাল সহ বিভিন্ন বিশেষায়িত হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে প্রতিদিনই তালিকায় আরও নতুন নতুন শহীদের তথ্য যোগ হচ্ছে যারা শৈরাচারের আক্রোশের শিকার হয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন প্রতিটি হত্যার বিচার আমরা করবই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে প্রথিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয় আমরা গত পনেরো বছরে সব অপকর্মের বিচার করব। অসংখ্য মানুষ গুম হয়েছে খুন হয়েছে এই সময় আমরা গুমের তদন্তে একটা কমিশন গঠন করেছি কমিশন প্রধান আমাকে জানিয়েছেন অক্টোবর পর্যন্ত তারা ষোলোশো গুমের তথ্য পেয়েছেন তাদের ধারণা এই সংখ্যা তিন হাজার পাঁচশো ছাড়িয়ে যাবে অনেকেই কমিশনের কাছে গুমের অভিযোগ করতে ভয় পাচ্ছেন এই ভেবে যে অভিযুক্ত ব্যক্তিদের দ্বারা তারা আবার আক্রান্ত হতে পারেন ক্ষতিগ্রস্ত হতে পারেন আমি আপনাদের আশ্বস্ত করতে চাই আপনারা দ্বিধাহীন চিত্তে কমিশনকে আপনাদের অভিযোগ জানান কারো সাধ্য নেয় আপনাদের গায়ে আবার হাত দেয় গুম কমিশনের সদস্যদের কাছে ভুক্তভোগীদের যে বিবরণ আমরা পেয়েছি তা অত্যন্ত মর্মান্তিক জুলাই আগস্টের বিপ্লবের পর ছাত্রছাত্রীরা শহর বন্দরের দেয়ালে দেয়ালে তাদের মনের কথা লিখেছে তাদেরও আগে যারা গোমের শিকার হয়েছে প্রতিটি গোপন আস্তানার দেয়ালে দেয়ালে তারা লিখে গেছেন তাদের কষ্টের বর্মস্পর্শী বিবরণ তাদের এসব কষ্টের কথা শুনে আমাদের হৃদয় কেঁপে উঠেছে এসবের সঙ্গে জড়িতদের আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবই অভিযুক্ত যত শক্তিশালীই হোক যে রে হোক তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই কেবল দেশে নয় গুম খুন ও জুলাই আগস্ট গণহত্যার সাথে জড়িতদের আমরা আন্তর্জাতিক আদালতেও বিচারের উদ্যোগ নিয়েছি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রধান কৌশলী করিম খানের সঙ্গে আমার এ ব্যাপারে ইতিমধ্যে কথা হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর কোনো সদস্য কিংবা অন্য কেউ যাতে হত্যা গুমসহ সহ এ ধরনের কোনো অপরাধে জড়িয়ে পড়তে না পারে এই জন্য আমরা গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছি আপনারা দেখেছেন জাতিসংঘের আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তর্ক সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন জাতিসংঘ জুলাই আগস্ট হত্যাকাণ্ডের তদন্তে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন ডিসেম্বর প্রথম সপ্তাহে তারা আমাদেরকে তাদের রিপোর্ট হস্তান্তর করার প্রতিশ্রুতি দিয়েছে অতীতের গুমের ঘটনাগুলো তদন্ত কাজেও আমরা নিয়মিত তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছি মানবাধিকার রক্ষায় সহযোগিতা করতে ঢাকায় তারা তাদের জনবল বাড়ানোর প্রস্তাব দিয়েছে আমরা এই প্রস্তাব গ্রহণ করেছি